বাড়ির মধ্যে বাঘের বিশ্রাম, আতঙ্কে এলাকার মানুষ। গৃহস্থের বাড়ির মধ্যে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, আতঙ্কিত কুলতলির মৈপীঠ কোস্টাল থানার গুড়গুড়িয়া ভুবনেশ্বরী অঞ্চলের মধ্য গুড়গুড়িয়ায় জন্মেজয় গিরির পরিবার। গতকাল কুলতলির কোস্টাল থানার গুড়গুড়িয়া ভুবনেশ্বরী অঞ্চলের মধ্যে গুড়গুড়িয়ায় জন্মেজয় গিরি তার পুত্রবধূ দেবিকা গিরি গতকাল রাত আটটা কুড়ি নাগাদ বাড়ির মধ্যে শুয়েছিলেন, আর সেই অবস্থায় বাঘ তাদের বাড়ির মধ্যে গিয়ে ঝিঙ্কার দিতে থাকে, আর তাতেই তারা জড়সড় হয়ে যায়। বিশেষ করে জঙ্গল সংলগ্ন এলাকা এবং প্রতিনিয়ত মাছ কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করার জন্য বাঘের গতিবিধি তাদের একটু জানা থাকায় তাই ভাগ্যচক্রে ঈশ্বরের কৃপায় তারা প্রাণে বেঁচে যায়। এখনও আতঙ্ক কাটছে না মধ্য গুড়গুড়িয়ার গিরি পরিবারের সদস্যদের। তাদের হাড় হিম করা কাহিনী বললে ভুল হবে। তাদের করুণ অবস্থা, তাদের মুখের এবং তাদের চোখে মুখে যে ভয়ের আতঙ্কের ছায়া ফুটেছে। বারে বারে সুন্দরবনের জঙ্গলের বাঘ আসছে লোকালয়ে, এমনকি বাড়ির মধ্যে বাঘের হানা। গিরি পরিবার যেমন আতঙ্কিত, তারা কি জানাচ্ছেন এবং স্থানীয় পঞ্চায়েত প্রধান জয়দেব প্রধান ওরফে বাবলু তিনি কি জানাচ্ছেন শুনুন।
জন্মেঞ্জয় গিরি, বাড়ি মধ্য গুড়গুড়িয়া, থানা মৈপীঠ কোস্টাল। গতকাল রাত্রে আমি শুয়েছি সাড়ে আটটা নাগাদ বাড়িতে শুয়েছি আমার মেজো নাতনিকে নিয়ে। হঠাৎ আমার বাড়ি থেকে বাঘ ঢুকে ওখানে মানে আওয়াজ করছে। আওয়াজ করার পরে আমি আতঙ্ক হয়ে আমার বাড়িতে দিকে আমার স্ত্রী শুয়েছিল, ও হাঁক মারছে, মারার সঙ্গে সঙ্গে আমি উঠে পড়ে আতঙ্ক উঠে পড়ে আমি এ বাড়ি এসে লাইটটা নিয়ে সরাসরি যেখানে আওয়াজটা হয়েছে সেইখানে গিয়ে গ্রিল আছে, গ্রিল থেকে আমি লাইট মেরে যখন দেখি,
ও তো বাঘ বাঘ আপনার ঘরের ভিতরে ঢুকেছিল তো?
হ্যাঁ ঘরের ভিতরে ঢুকেছিল, আমি একটা গ্রিলের ভিতরে আছি। আচ্ছা ওই পাশে আমি গিয়ে।
আপনি কি
ওই এসে এখানে ওই যে বালতি রয়েছে, বালতির ওপরে থালা রয়েছে, থালার আওয়াজ হয়েছে। আওয়াজ হওয়ার সঙ্গে সঙ্গে এদিকে ঘা খায় এবং ভয় হচ্ছে ও বেরিয়ে যায়। আমরা যখন হচ্ছে আওয়াজ শুনে বেরিয়ে আসার ইয়ে করছি, কিন্তু আতঙ্কে বেরোতে পারছি না।
কিভাবে বুঝলেন যে ওটা বাঘ?
হ্যাঁ, বোঝা যাচ্ছে।
দেবিকা গিরি।
হ্যাঁ, কী ঘটনা ঘটেছে?
কালকে তখন আটটা কুড়ি, একদম ভর সন্ধেবেলা বাঘটা ঢুকেছে আমাদের ঘরে। এবার আমাদের ঘরের ঘরে ঢুকে গেছে, একটা দরজার এপার ওর ওপার, তো আমাদের তো পাতলা দরজা, একটা থাবা মারলেও ভেঙে ঢুকে যেত। কিন্তু বাই চান্স ও যে ঢুকেছে না, আমাদের এই থালা একটা পড়ে গিয়ে আওয়াজটা হতে তখন আমরা চিৎকার করছি কেড়ে কেড়ে, ও তখন ছুটে পালিয়ে যেতে পালিয়ে যেতে গিয়ে দরজার গায়ে ধাক্কাটা লেগে আওয়াজ হচ্ছে। আমরা তখন তাড়াতাড়ি করে ও দেখি না একটু আওয়াজ গম করে আওয়াজ করে উঠেছে, কেননা ওরা একটু, আমরা যেহেতু চিৎকার করছি ভেতর থেকে আওয়াজটা পেয়েছি আমরা, পেতে আমরা তখন তাড়াহুড়ো করে যখন এ করছি তখন ও ছুটে নেমে পালিয়ে গেছে। সেই আমরা তো প্রচুর ভয়ে আছি, প্রচুর বাঘের মানে একদম আমাদের ঘরের ভিতরে ঢুকে গেছি। তারপরে আমার শ্বশুর ওই লাইটটা মারতে, অন্ধকার ছিল সামনেটা, লাইটটা মারতে দেখলো পুরো বাঘ একদম আঁচড় টাচড় কেটে একদম একদম একাকার করে দিয়েছে। আমরা তো খুব আতঙ্কে আছি, বাচ্চা কাচ্চা নিয়ে। আমাদের এই এই একদম গাঙের ধারে ঘর, আমাদের এই মাছ কাঁকড়ার উপর নির্ভর না, আমরা যেহেতু যাই জান বুঝতে পেরেছি পুরো একদম আওয়াজটা হয়েছে কি জোরে, আর ও আওয়াজ করেছে।
সুন্দরবন থেকে রেবতী মালির রিপোর্ট, D N News Bangla.